বর্তমানে বাংলাদেশের কেয়ারটেকার হিসেবে দায়িত্বে রয়েছে ইউনূস, আর ইউনূসের বিরুদ্ধে আবারও আন্দোলন কিন্তু শুরু হচ্ছে। ইউনূসের বিরুদ্ধে ফের বড়সড় আন্দোলনের প্রস্তুতি, শীঘ্রই বড় কর্মসূচির ঘোষণা করবে আওয়ামী লীগ, জানালেন আফম উদ্দিন নাসিম। অবৈধ দখলদার ইউনূস সরকারের বিরুদ্ধে অচিরেই কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। তিনি নিউজ ভ্যানগার্ডকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, বাংলাদেশের জনগণ এখন কঠিন পরিস্থিতিতে আছে। দেশের জনগণকে বাঁচাতে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ইউনূসের পদত্যাগ বাধ্য করতে শীঘ্রই আওয়ামী লীগ কর্মসূচির ঘোষণা করবেন। এবার শুনে নেব বাহাউদ্দিন নাসিম কি বলছেন।
আমরা অচিরেই আমরা আন্দোলন চূড়ান্ত কর্মসূচি ঘোষণা করব, যে কর্মসূচির মধ্য দিয়ে আমাদের লক্ষ্য একটাই, দেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা, অবৈধ দখলদার ফ্যাসিস্টদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করা, বাংলাদেশের মানুষদের জনস্বার্থ রক্ষা করা, সাংবিধানিকভাবে রাষ্ট্রীয় ব্যবস্থা, রাষ্ট্রীয় কাঠামোতে সাংবিধানিক শাসন ব্যবস্থা প্রবর্তনের লক্ষ্যে, পুনরুদ্ধারের লক্ষ্যে আমরা অবৈধ দখলদার এই সরকারকে আমরা পতনের লক্ষ্যে আমরা আরো সুদৃঢ় কর্মসূচি ঘোষণা করব।
মুক্ত করুন।
আমাদের কর্মসূচি একটাই, আমার লক্ষ্য একটাই, সেটা হলো step down Yunus, step down Yunus.
Yunus,
কারণ বাংলাদেশের মানুষের, বাংলাদেশের জন্য সবচেয়ে বড় সংকট এবং বাংলাদেশের মানুষের জন্য অভিশাপ হলো doctor Mohammad Yunus.
doctor doctor Yunus.
সুতরাং তার পতনের জন্য, তার বিদায়ের জন্য আপনারা প্রস্তুত হন, সংগঠিত হন এবং আওয়ামী লীগের পক্ষ থেকে, দেশরত্ন শেখ হাসিনার পক্ষ থেকে যখন আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে, সে কর্মসূচিতে আপনারা সকলে অংশগ্রহণ করবেন, এই আহ্বান জানাচ্ছি বিনীতভাবে।
আপনারা শুনলেন ঠিক তিনি কি বললেন। বাংলাদেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা চালু করতে গণতান্ত্রিক উপায়ে বাংলাদেশে আওয়ামী লীগ অতীতের মতো ভবিষ্যতেও এই জঙ্গি শাসকদের বিরুদ্ধে আন্দোলন করে যাবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।